মাম, হেড মানে, ফরহেড মানে, শোল্ডার মানে, আই মানে, নোজ মানে, লিপ মানে, লেগ মানে, চেস্ট মানে, রিস্ট মানে, গুড গার্ল, বেলি মানে, হ্যাঁ, হ্যান্ড মানে
মাথা, এক, চোখ, নাক, ঠোঁট, পা, বুক, পেট, পায়ে
হাত, হাত, নি মানে,
পায়ে পাতা,
নি, নি মানে, হ্যাঁ, ফুট মানে, Good girl.
আটু, পায়ে পাতা। মেঘে করিল সেজেতে বাজে গেছে কুটি I I I
আজ আমাদের,
ছুটে বাই।
আজ আমাদের ছুটি। বলো আহা হা হা হা।
আমি খারাপ না।
আচ্ছা আয় তবে সহচরী বলে দাও।
আই ছবি যাই
সহচরী হাতে হাত ধরি ধরি হাত নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান আন্তবে বীণা আন্তবে বীণা আ সপ্তম সুরে বাতব তান। বলো, তুমি পারো তো, মুখস্থ তো।
মেয়ে আমার অনেক গান অনেক গল্প বলে দিয়েছে, এবার খুব খিদে পেয়ে গেছে, তাই মাকে বলেছিলাম একটা কিছু বানিয়ে দাও যেটাই আমার পেটটা ভরবে। তাই আমার শাশুড়ি মা আমাকে সুন্দর করে এই যে একটু ময়দা দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে গুলে, মানে যত তাড়াতাড়ি করা যায় আর কি, তত তাড়াতাড়ি ঝপাঝপ ফ্রাইং প্যানের মধ্যে ওই গোলাটা দিয়ে দিল। ব্যাস, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ময়দা আর একটা ডিম দিয়ে একটু নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলেই মানে খুব সহজে একেবারে কোনো খাটনি ছাড়া হয়ে গেল গোলা রুটি, যাকে বাংলা ভাষায় গোলা রুটি বলে। তো এই যে দেখুন কি সুন্দর, একদম সব থেকে অল্প টাইমের মধ্যে হয়ে যায়, কিন্তু এটা আর খেতেও দুর্দান্ত লাগে। সন্ধেবেলা প্রতিদিন যখন একটু আধটু খিদে পায় তখন মনে করি কি খাবো কি খাবো, তো আমার শাশুড়ি মাকে বললে টুকটাক কিছু ঠিক এরকম বানিয়ে দেয়, আর আমিও নিজে নিজে একটু আধটু টুকটাক বানাতে তখন শিখেই গেছি, কিছু না কিছু সন্ধেবেলা ঠিক করি আর কি। বেশ অনেকটা ছিল বলে একসাথে এটা উল্টানো গেল না, দিয়ে ওটাকে একটু একটু করে মা ঠিক উল্টে নিয়েছিল আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা আপনারা সকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা।